প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University BA second semester দর্শনের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতীয় দর্শন চিন্তার ক্রমবিকাশের পথে আমরা প্রধানত দুটি বিপরীত ধারা লক্ষ্য করি। একটির উৎস বেদ এবং অপরটির উৎস বেদ নয়। প্রথমটি আস্তিক বা বেদনিষ্ঠ এবং দ্বিতীয়টি নাস্তিক বা বেদ বিরোধী। আস্তিক বা বেদনিষ্ঠ দর্শন। যে সকল ভারতীয় দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্যে বিশ্বাস করে এবং বেদকে অভ্রান্ত বলে গ্রহণ করে তাদের আস্তিক বা বেদনিষ্ঠ দর্শন বলা হয়। আস্তিক বলতে ষড়দর্শনকে বোঝায়, যথা সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। সাংখ্য দর্শন। ভারতীয় দর্শনের মধ্যে সাংখ্য দর্শন এক অতি প্রাচীন বৈদিক দর্শন। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতার নাম মহর্ষি কপিল এবং এই দর্শনের প্রধান গ্রন্থ সাংখ্যকারিকা। সাংখ্য দর্শন দ্বৈতবাদী, কারণ এই দর্শন যে দুটি মূলতত্ত্বকে স্বীকার করে তাদের নাম পুরুষ ও প্রকৃতি। প্রকৃতি জড় এবং পুরুষ চৈতন্যময়। সব জড় পদার্থ তিনটি গুণ সত্য, রজঃ ও তম এর সমন্বয়ে গঠিত। সাংখ্য মতে পুরুষ ও প্রকৃতির সংযোগে জগতের সৃষ্টি সম্ভব। তাই ঈশ্বরের স্বীকৃতি অবান্তর ও অযৌক্তিক। যোগ দর্শন। যোগ দর্শন বৈদিক দর্শনের একটি সম্প্রদায়। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। এই দর্শনের প্রধান গ্রন্থ যোগসূত্র। যোগ দর্শন সাংখ্যের সমানতন্ত্র, কেননা তত্ত্বের দিক থেকে যোগ দর্শন সাংখ্যের অনুগত। যোগ দর্শনে যোগাভ্যাসের ৮টি স্তরের উল্লেখ আছে। যোগাভ্যাসের এই স্তরকে যোগাঙ্গ বলা হয়। এই ৮টি যোগ হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। স্তরগুলির সংখ্যা ৮টি হওয়ায় এগুলিকে একত্রে অষ্টাঙ্গ যোগও বলা হয়। ন্যায় দর্শন। ন্যায় দর্শন বৈদিক দর্শনের একটি সম্প্রদায়। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। এই দর্শনের প্রধান গ্রন্থ ন্যায়সূত্র। মহর্ষি গৌতমের অপর নাম অক্ষপাদ। এই ন্যায় দর্শনকে অক্ষপাদ দর্শনও বলা হয়। ন্যায় দর্শনের প্রধান আলোচ্য বিষয় যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি নির্ণয় করা। জ্ঞান লাভের পদ্ধতি বা উপায়কে প্রমাণ বলে। এই জন্য ন্যায় দর্শনকে প্রমাণশাস্ত্রও বলা হয়। ন্যায় দর্শনে ৪টি প্রমাণকে স্বীকার করা হয়েছে, যথা প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। ন্যায় দর্শন বস্তুবাদী দর্শন, কেননা এই দর্শনে বস্তুর জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র সত্তা স্বীকার করা হয়েছে। ন্যায় দর্শন আধ্যাত্মবাদী দর্শন। ন্যায় দর্শন ঈশ্বরবাদী।
বিভিন্ন যুক্তি দিয়ে ন্যায় দর্শনে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। নৈয়ায়িকগণ কর্মবাদে বিশ্বাসী। জীব তার কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করে, ঈশ্বরই জীবের কর্মফলকে নিয়ন্ত্রণ করেন। বৈশেষিক দর্শন। বৈশেষিক দর্শন একটি বৈদিক সম্প্রদায়। মহর্ষি কণাদ বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা। এই দর্শনের প্রধান গ্রন্থ হল বৈশেষিক সূত্র। কণাদের নাম অনুসারে বৈশেষিক দর্শনকে কণাদ দর্শনও বলা হয়। বৈশেষিক দর্শনে কেবলমাত্র দুটি প্রমাণ স্বীকৃত হয়েছে, যথা প্রত্যক্ষ ও অনুমান। বৈশেষিক দর্শনে সাতটি পদার্থ স্বীকৃত, যথা দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, বিশেষ, সমবায় ও অভাব। বৈশেষিক দর্শনের প্রধান আলোচ্য বিষয়বস্তু হল জগৎ ও জীবনের প্রকৃত স্বরূপ নির্ণয় করা, তাই একে প্রমেয় শাস্ত্র নামেও অভিহিত করা হয়। মীমাংসা দর্শন। মীমাংসা দর্শন বৈদিক দর্শন। এই দর্শন বেদানুগত। মীমাংসা সূত্র প্রণেতা জৈমিনি এই দর্শনের প্রতিষ্ঠাতা। মীমাংসা মতে বেদ মানুষের সৃষ্টি, তাই বেদে কোনো ভুল ভ্রান্তির সম্ভাবনা নেই। বেদ স্বনির্ভ্রান্ত। বেদের দুটি প্রধান বিভাগ আছে, পূর্বকাণ্ড বা কর্মকাণ্ড এবং উত্তরকাণ্ড বা জ্ঞানকাণ্ড। মীমাংসা দর্শনের মুখ্য কাজ হল বৈদিক যাগযজ্ঞের ব্যাখ্যা করা এবং যুক্তি দ্বারা তাদের তাৎপর্য প্রতিষ্ঠা করা। মীমাংসকগণ কর্মবাদে ঘোরতর বিশ্বাসী। মীমাংসকগণ নিরীশ্বরবাদী। তারা জগতের স্রষ্টারূপে ঈশ্বরের অস্তিত্ব মানেন না। মীমাংসকগণ বস্তুবাদী এবং বহুত্ববাদী। ন্যায় বৈশেষিক মতে মীমাংসকগণ বিশ্বাস করেন আত্মা নিত্য ও সর্বব্যাপী। মীমাংসকদের প্রধান দুটি সম্প্রদায় আছে, যথা প্রাভাকর সম্প্রদায় ও ভাট্ট সম্প্রদায়। প্রাভাকর সম্প্রদায় পাঁচ প্রকার প্রমাণের উল্লেখ করেছেন, যথা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ ও অর্থাপত্তি। বেদান্ত দর্শন। মীমাংসা দর্শনের মতো বেদান্ত দর্শনও সম্পূর্ণভাবে বেদানুগত দর্শন। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি বাদরায়ণ। এই দর্শনের মুখ্য গ্রন্থ মহর্ষি বাদরায়ণ প্রণীত ব্রহ্মসূত্র। ব্রহ্মই বেদান্ত দর্শনের প্রধান আলোচ্য বিষয়। ব্যুৎপত্তিগত দিক থেকে বেদান্ত শব্দের অর্থ হল বেদের অন্ত বা শেষ। বেদান্ত বলতে প্রধানত উপনিষদকে বোঝায়। বেদান্ত দর্শনের প্রধান ভাষ্যকার শঙ্করাচার্য এবং রামানুজ। বেদান্ত দর্শন সাক্ষাৎভাবে বেদের জ্ঞানকাণ্ডের ওপর আশ্রিত। নাস্তিক দর্শন। যে সমস্ত দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্য স্বীকার করে না অথবা বেদের বক্তব্যের বিরোধিতা করে তাদের বেদবিরোধী বা নাস্তিক দর্শন বলা হয়। ভারতীয় চিন্তাধারায় চার্বাক, জৈন ও বৌদ্ধ এই তিনটি প্রধান নাস্তিক দার্শনিক সম্প্রদায়।
চার্বাক দর্শন। চার্বাক দর্শন সম্পর্কে কোনো প্রামাণ্য গ্রন্থ পাওয়া যায়নি, সেই জন্য চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে তা সঠিকভাবে বলা যায় না। অনেকের মতে দেবগুরু বৃহস্পতি হলেন চার্বাক দর্শনের প্রবর্তক। আবার কেউ কেউ বলেন চার্বাক নামে একজন প্রাচীন ঋষি এই দর্শনের প্রতিষ্ঠাতা। কারো কারো মতে চার্বাক কথাটি এসেছে চারু অর্থাৎ সুন্দর এবং বাক অর্থাৎ কথা বলা থেকে, অর্থাৎ যাদের কথা সুন্দর ছিল তারাই চার্বাক নামে পরিচিত। চার্বাক দর্শনকে লোকায়ত দর্শনও বলা হয়, কারণ এই দর্শনে সাধারণ মানুষের চিন্তাভাবনার কথা তুলে ধরা হয়েছে। চার্বাক দর্শন নাস্তিক ও জড়বাদী। চার্বাকরা কর্মবাদ ও জন্মান্তরবাদ স্বীকার করেন না। ইহজীবনের ইন্দ্রিয় সুখকেই এরা জীবনের চরম বলে মনে করেন। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। জৈন দর্শন। জিন শব্দ থেকে জৈন শব্দের উৎপত্তি, আবার জি ধাতু থেকে জিন শব্দের উৎপত্তি। জি ধাতুর অর্থ জয় করা, সুতরাং ব্যুৎপত্তিগতভাবে জিন শব্দের অর্থ হল যে জয় করে। এই দর্শনের কোনো একজন প্রতিষ্ঠাতা ছিলেন না। 24 জন তীর্থঙ্করের উপদেশ থেকে জৈন ধর্ম ও দর্শনের সৃষ্টি। সর্বপ্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব এবং সর্বশেষ তীর্থঙ্কর হলেন বর্ধমান বা মহাবীর। জৈনরা নিরীশ্বরবাদী, অর্থাৎ জৈনরা ঈশ্বর স্বীকার করেন না। জৈনরা বেদ বিরোধী, ফলে নাস্তিক। কিন্তু জৈন দার্শনিকগণ আত্মার অস্তিত্বে বিশ্বাসী। এদের মতে আত্মা নিত্য ও অপরিণামী। আত্মা স্বরূপতই অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি ও অনন্ত আনন্দের অধিকারী। বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ। বৌদ্ধ দর্শন বেদবিরোধী দর্শন এবং সেই কারণেই এই দর্শনকে অবৈদিক বা নাস্তিক দর্শন বলা হয়। বৌদ্ধ দর্শনের প্রধান গ্রন্থ হল ত্রিপিটক। বুদ্ধদেব ধ্যানলব্ধ প্রজ্ঞার আলোকে চারটি আর্য সত্য আবিষ্কার করেন। এই চারটি আর্য সত্য হল জীবন দুঃখময়, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি সম্ভব এবং দুঃখের নিবৃত্তির উপায় আছে। বৌদ্ধ মতে এই জগতের সবকিছুই অনিত্য, কোনো কিছুই শাশ্বত বা চিরস্থায়ী নয়। বুদ্ধদেব শাশ্বত নিত্য আত্মাকে অস্বীকার করলেও কর্মবাদ ও জন্মান্তরবাদ স্বীকার করেছেন। পরিশেষে বলা যায় যে এই সকল ভারতীয় দর্শন সম্প্রদায়গুলিকে অন্য আরেকটি মানদণ্ডে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, আত্মবাদী ও অনাত্মবাদী। যে দর্শন সম্প্রদায় শাশ্বত আত্মার অস্তিত্ব পোষণ করে তাদের বলা হয় আত্মবাদী, যেমন ষড়দর্শন ও জৈন দর্শন। অপরপক্ষে যে সকল দর্শন সম্প্রদায় সনাতন আত্মার অস্তিত্ব স্বীকার করে না তাদের বলা হয় অনাত্মবাদী, যথা বৌদ্ধ ও চার্বাক।